নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো তুলা রাশি আগস্ট মাস কি কি হতে পারে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি তুলা রাশির আগস্ট মাস দু হাজার চব্বিশ সাল। প্রথমেই বলি, তুলা রাশির আগস্ট মাস আপনারা যে কোনো কাজে যাবেন সেই কাজ সফল হবে যদি একটু চেষ্টা করে থাকেন। চেষ্টা থাকলেই সমস্ত কাজ সম্পন্ন হবে, সফল হবেন আপনারা এই আগস্ট মাসে। অর্থনৈতিক ক্ষেত্রে দিক থেকে আপনাদের এই তুলা রাশির দেখা যাচ্ছে যে দশম এবং একাদশ লাভের ঘর, একাদশ ঘর লাভের ঘর, যদিও এই লাভের জায়গায় রাহুর অবস্থান, তা সত্ত্বেও বৃহস্পতির দৃষ্টি একাদশতম দৃষ্টি থাকার জন্য আপনারা কিন্তু লাভবান হবেন। অর্থনৈতিক দিক আপনাদের অনেক বেশি স্ট্রং হবে। এতদিন ধরে আপনারা যেটু পরিমাণ জমাচ্ছিলেন তার থেকে অনেক বেশি পরিমাণ টাকা জমাতে পারবেন। এই বৃহস্পতির একাদশতম দৃষ্টি থাকার জন্য আপনারা কিন্তু বিভিন্ন কাজে সফল হবেন। আপনাদের যাদের পড়াশোনায়, বাচ্চাদের পড়াশোনায় মনোনিবেশ করতে পারছিলেন না, অর্থাৎ এই তুলা রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনায় মনোনিবেশ করতে পারছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই আগস্ট মাসে তারা পড়াশোনায় মনোনিবেশ করবে, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে থাকছে। পঞ্চম ঘরে শনির অবস্থান আপনাদের ধীর গতিতে এগিয়ে যাবে, যে কোনো কাজ সুসম্পন্ন হবে, পড়াশোনায় মনোনিবেশ হবে। যারা পড়তে একদমই বসছিল না তারাও কিন্তু পড়তে বসবে। এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে দেখা যাচ্ছে যে অষ্টম ঘরের অধিপতি শুক্র এখন আপনাদের নবম ও দশম ঘরে অবস্থান করবে। এই নবম আর দশম ঘরে থাকার জন্য শুধু নবম বললে ভুল হবে, দশম একাদশ ঘরে অবস্থান। এই দশম আর একাদশ ঘরে অবস্থানের জন্য অর্থনৈতিক দিক আপনাদের সুসম্পন্ন হবে, অর্থনৈতিক দিক অনেক বেশি স্ট্রং হবে, আপনাদের মনের ইচ্ছাগুলো পূর্ণ হবে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছিলেন তাদের চাকরির পরীক্ষা সফল হবেন, চাকরি পাবেন। যারা ইন্টারভিউ ফেস করছিলেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে। যারা চাকরি করছেন তাদের নতুন করে চাকরির অফার আসতে পারে বা মন মতো জায়গায় ট্রান্সফারের অফার আসতে পারে বা আপনাদের পদোন্নতি হতে পারে। লাভের ঘর দেখা যাচ্ছে যে এই লাভের ঘরে বৃহস্পতি বুধের অবস্থান এবং হাফ দিন পরে, মানে আগস্ট মাসের হাফ দিন যখন যাবে তারপরে দেখা যাচ্ছে সূর্যের অবস্থান, ফলে আপনাদের লাভ কিন্তু যথেষ্ট হবে। এতদিন ধরে আপনারা যারা এ করতে পারছিলেন না, অর্থ জমাতে পারছিলেন না, লাভ হচ্ছিল না, লাভের কিছু থাকছিল না, তারাও কিন্তু লাভবান হবে। অর্থাৎ এই সময়ে আপনাদের একটা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্র তৈরি হয়েছে, সেটাকে ধরতে হবে, চেষ্টা করে ধরতে হবে এবং চেষ্টা করলেই আপনারা কিন্তু এটা বাড়াতে পারবেন। চেষ্টা করলেই আপনাদের অর্থনৈতিক দিক আরও বেশি স্ট্রং হবে, অনেক বেশি লাভ করবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা খুব সুন্দর চলবে। ব্যবসায় আপনারা নতুন করে ইনভেস্ট করতে পারেন, ব্যবসায় আপনারা জিনিসপত্র অ্যাড করতে পারেন বা ব্যবসায় আপনারা আরও বেশি সাফল্য পাবেন যদি নতুন করে ব্যবসা শুরু করেন। ছোটোখাটো বড় মাঝারি নতুন করে ব্যবসা শুরু করতে পারেন, তাতেও কিন্তু আপনারা যথেষ্ট লাভ লাভবান হবেন। এই তুলা রাশির জাতক জাতিকাদের অষ্টম ঘরে এখন বৃহস্পতি ও মঙ্গলের অবস্থান হবে। ফলে দেখা যাচ্ছে যে আপনারা গুপ্তধন পেতে পারেন, হঠাৎ করে টাকা আসতে পারে, সেটা লটারির মাধ্যমে হতে পারে, দীর্ঘদিন থেকে পড়েছিল সেই টাকা হতে পারে, পাচ্ছিলেন না পাচ্ছিলেন না পেয়ে যেতে পারেন। কোথাও ইনভেস্ট করেছিলেন সে টাকা পাওয়ার আশা ছিল না, সেটাও পেতে পারেন। আর পৈতৃক সম্পত্তি বিক্রি হতে পারে, যেটা ডিসপিউট হয়ে পড়েছিল আপনাদের কোনোদিনই সেই টাকাটা আসতো না, সেটাও বিক্রি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। ফলে আপনারা পাবেন এই সময় দেখা যাচ্ছে। এই তুলা রাশির জাতক জাতিকারা। অষ্টম ঘরও আপনাদের যথেষ্ট উন্নত, বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান, ফলে সপ্তমপতি অষ্টম ঘরে থাকা অর্থ হলো স্ত্রীর দ্বারা ভাগ্য লাভ আপনাদের হবে। স্ত্রীর কাছ স্ত্রীর আত্মীয় স্বজন বা স্ত্রীর বাপের বাড়ির কাছ থেকে টাকা পয়সা আসার কিন্তু সম্ভাবনা আপনাদের যথেষ্ট রয়েছে এই সময়। দেখা যাচ্ছে এই সময়ে যারা সঙ্গীতজ্ঞ আছেন, জ্যোতিষবিদ আছেন, আইনবিদ আছেন, সুগন্ধ দ্রব্যের ব্যবসায়ী আছেন, ফলিত বিজ্ঞান, কবি, মিষ্টির দোকান, স্বর্ণ ব্যবসায়ী, সার্ভেয়ার, সরকারি কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ সময়। তারা এই সময়টা খুব ভালো কাজে লাগাতে পারবে। তাছাড়া রাজনীতিবিদ, জ্যোতিষ, পূজা পাঠ করেন যারা, তান্ত্রিক, কুলি, দায়িত্বশীল কর্মচারী আছেন, কৃষি, ভারী লৌহ শিল্প, সমাজসেবামূলক কাজ করেন যারা, ম্যানেজার, সেক্রেটারি ইত্যাদি পদে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। শুধু তাই নয়, এই সময় দেখা যাচ্ছে যে যারা সাংবাদিক আছেন, আয়কর দপ্তরে কাজ করেন, বাদ্যকার আছেন, জীবন বিমা বিভাগে কাজ করছেন, ডাক বিভাগে কাজ করছেন, লেখক আছেন, পুস্তক বিক্রেতা আছেন, উকিল আছেন, শিল্পী আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো হতে চলেছে। শুধু তাই নয়, শত্রু আপনাদের দমন হবে। শত্রুরা মাথা তুলে আপনাদের সামনে কথা বলতে পারবে না এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে দেখা যাচ্ছে যে বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে থাকছে, ফলে হঠাৎ করে যোগাযোগ তৈরি হবে, অর্থনৈতিক ক্ষেত্র একটা তৈরি হবে, অর্থনৈতিক দিক থেকে যোগাযোগ হবে, একটা অর্থনৈতিক দিকে একটা কানেকশান তৈরি হবে এবং আপনাদের টাকার একটা ফ্লো হবে, টাকা আসতে শুরু করবে। এবারে এই আগস্ট মাসে দেখবেন যে কোনো দিক থেকে আপনাদের হাতে টাকা আসতে শুরু করবে। শুধু তাই নয়, এই দশম ঘরে আগস্ট মাসের মাঝামাঝি পর্যন্ত, এগারো এগারো দশ তারিখ পর্যন্ত আপনার দশম ঘরে শুক্রের দৃষ্টি থাকছে, সূর্য পনেরো তারিখ পর্যন্ত দৃষ্টি দিচ্ছে, সে সপ্তম দৃষ্টি। ফলে এই সময়ে চাকরি যারা করতে চাইছেন নতুন করে একটু চেষ্টা করলে কিন্তু চাকরিও পেয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। একটু আপনারা চেষ্টা করুন, চেষ্টা করলেই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন।
আর কি না, বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রটাকে উন্নত করবে, যোগাযোগ ব্যবস্থা তৈরি
হবে। আর কি না, এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের চতুর্থ ঘরে বৃহস্পতির দৃষ্টি, ফলে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট যারা ক্রয় করতে চাইছেন তাদেরও কিন্তু এটা হয়ে যাবে।
এই আগস্ট মাসে আপনাদের শুধু এগিয়ে যাওয়ার ব্যাপার। আপনারা যদি এগিয়ে যেতে পারেন, কাজটা যদি চেষ্টা করেন, লেগে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনারা সফল হবেন। সেটা ব্যবসার ক্ষেত্রেই হোক, চাকরির ক্ষেত্রেই হোক, বা যে কোনো কাজ পুরানো কাজ আটকে গিয়েছিল, হচ্ছিল না, সেই কাজে হোক, আপনারা এগিয়ে যান, দেখবেন ঠিক সম্পন্ন হয়েছে। এবং এই সময় আপনাদের ব্যয় কমে যাবে, ব্যয়টা খুবই কমে যাবে এবং আপনারা সাশ্রয় করতে পারবেন টাকা। অর্থনৈতিক ক্ষেত্র আপনাদের অনেক বেশি উন্নত হবে। শুধু আপনাদের চেষ্টা আর একটু খাটাখাটুনি করে যোগাযোগটা যদি ঠিক রাখতে পারেন, তাহলেই কিন্তু আপনারা ব্যবসা এবং চাকরির দিক দিয়ে কিন্তু উন্নতি লাভ করবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।